আবার আমরা শেয়ালে চলে যাই। এক খেকশেয়াল শিকারীদের তাড়া খেয়ে ছুটতে ছুটতে সামনে এক কাঠুরেকে দেখতে পেয়ে বলল, ভাই, আমার একটু লুকানোর জায়গা দেবে? কাঠুরে তার কুঁড়ে ঘরটা দেখিয়ে বলল, তুমি ওর ভেতর গিয়ে লুকাও। একটু পরেই শিকারীর দল সেখানে হাজির হয়ে কাঠুরেকে বলল, এই পথ দিয়ে একটা খ্যাক শেয়ালকে যেতে দেখেছ? তার উত্তরে কাঠুরে বলল, না তো। কিন্তু সঙ্গে সঙ্গে সে হাতের ইশারায় শেয়ালটাকে যেখানে লুকিয়েছে সেই জায়গাটা দেখিয়ে দিল। শিকারী দল কাঠুরের ইশারা না বুঝে মুখের কথাটা শুনেই সেখান থেকে চলে গেল। শিকারীরা ওখান থেকে চলে যেতেই শেয়াল কাঠুরের ঘর থেকে বেরিয়ে কোনো কিছু না বলেই চলে যাচ্ছিল। কাঠুরে তখন তাকে তিরস্কার করে বলল, তুমি তো আচ্ছা নিমক হারাম হে! আমার জন্যে তুমি প্রাণে বেঁচে গেলে, অথচ যাবার আগে আমাকে একটা ধন্যবাদ জানিয়েও গেলে না। শেয়াল বলল, ধন্যবাদ আমি ঠিকই দিতাম যদি কথার সঙ্গে তোমার কাজের মিল থাকত। ধন্যবাদ।